চিকেনের এই রেসিপিটা দেখতে এতটাই লোভনীয় হয় যে খাওয়ার আগে একে দেখেই প্রেমে পড়ে যাওয়ার মতো। ওই যে প্রথমে দেখনদারি বলে না, ঠিক সেই রকম এতটাই সুন্দর। তবে হ্যাঁ, পুরো এরকম গ্রিন কালারটা পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমি যেভাবে এই রেসিপির টিপসগুলো বলেছি হুবহু সেইভাবে যদি ফলো করো তাহলে অবিকল এই রকম রঙটাই কিন্তু পাবে তোমরা। ভাতের দু এক রকম আইটেম আর সেই সঙ্গে সঙ্গে রুটি পরোটার সাথে অসম্ভব ভালো লাগে চিকেন বেগমতি অথবা বেগমতি চিকেন, যেটাই বলো না কেন। না, এটা গ্রিন চিকেন বা ধনিয়া চিকেন বা পালং চিকেনের মতো নয়, কিন্তু রঙটা সিমিলার হলেও রেসিপিটা কিন্তু ভিন্ন রকমের। সোশ্যাল মিডিয়া থেকেই এক শেফের রেসিপি ফলো করেই কিন্তু রান্নাটা করেছি, আর প্রথমবার করে এত সুন্দর রেজাল্ট পেয়েছি। বাড়ির সবাই খেয়ে এতটাই খুশি যে তাদের হুকুম জারি হয়েছে সপ্তাহে একদিন অন্তত আমার হেসেলে এই বেগমতি চিকেন করতেই হবে। এখানে আমি 750 মতো চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। দেখো চিকেনগুলো কিন্তু নর্মাল কারি কাট করাই রয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ, 1 চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো, তার সঙ্গে 2 চামচ টক দই, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সাদা তেল। এবার সবগুলোকে ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে আধা ঘন্টার জন্য এটাকে রেখে দেবো। যদি হাতে সময় থাকে তাহলে 1 ঘন্টার জন্য রেখো, নাহলে মিনিমাম আধ ঘন্টার জন্য কিন্তু ম্যারিনেট করে রাখতে হবে। নর্মাল রুম টেম্পারেচারেই রাখবো, ফ্রিজে রাখার কোনো দরকার নেই। 5-10 মিনিটের জন্য গরম জলের মধ্যে 10-12টা কাজু ভিজিয়ে রাখলাম। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি স্বাদ মতো লঙ্কা, যে যেরকম ঝাল খাবে, তার সঙ্গে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ধনে পাতা, আর এখানে বেশ অনেকটা পরিমাণে নিয়েছি পেঁয়াজ পাতা। তবে পেঁয়াজ পাতা ধনে পাতা সবগুলোই কিন্তু একদম ফ্রেশ নিতে হবে, তাই চেষ্টা করো যেদিন এটা বানাবে সেদিনই বাজার থেকে নিয়ে আসার। ফ্রিজে রেখে দিলে এর কালারটা কিন্তু অনেকটাই ফেড হয়ে যাবে। এবার সবগুলোকেই ফুটন্ত গরম জলের মধ্যে ঠিক 2 মিনিটের জন্য একটু ব্লাঞ্চ করে নেব। একদম ঘড়ি ধরে 2 মিনিটের জন্য এই কাজটা করে নিও। এটা কেন করছি তার কারণটা পরে বলছি। ততক্ষণে চলো এক বাটি ঠান্ডা জলের মধ্যে কয়েকটা বরফের টুকরো দিয়ে এটাকে আরও ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর তারপরে ঠিক 2 মিনিট পরে এগুলোকে জল থেকে তুলে নিয়ে এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই কাজটাও ঠিক 5-10 মিনিটের জন্য করতে হবে, মানে এই জলের মধ্যে এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য এইভাবে ডুবিয়ে রেখে দেবো। ওই যে দেখলে না রান্নার রঙটা একদম টকটকে সবুজ, তার কারণটাই হচ্ছে এইটা। এই টিপসটা ফলো না করলে কিন্তু সেই রঙটা পাবে না। এবার 1.5 চামচ সাদা তেলের সঙ্গে 1.5 চামচ মতো বাটার গরম করতে দিয়ে দিলাম। খুব বেশি গরম হওয়ার আগে এখানে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গোলমরিচ। ফোড়নটা একটু ভালো করে সাতলে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম সেইটা। পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, 1 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে একটু ভাজার পরে দেখো হালকা হালকা যেই ভাজা হয়ে এসেছে সেই সময় দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ পরিমাণে আদা রসুন বাটা। দিয়ে এটাকে আরও একবার ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর বাটারের মধ্যে রান্নাটা হচ্ছে বুঝতেই পারছো, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে যে এখনই খিদে পেয়ে যাচ্ছে। এরপরে দেখো আরেকটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দেওয়ার পরও মিনিট দুয়েকের জন্য হাই ফ্লেমে একটু এটাকে ভাজা ভাজা করে নেব।
এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর তার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সাদা মরিচের গুঁড়ো। খেয়াল রেখো, মরিচ বা সাদা মরিচ যেটাকে বলি সেটাই। এরপরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আমি এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ধনের গুঁড়ো আর সামান্য একটুখানি হলুদ। দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য এটাকে রান্না হতে দেবো। দেখো 10 মিনিট ঠান্ডা জলে ডুবিয়ে রাখার পরে এগুলোকে জল ছেঁকে তুলে নিচ্ছি। বরফগুলোও কিন্তু একদমই গলে গেছে। এরপরে মিক্সির জারের মধ্যে এগুলোকে সব দিয়ে দিচ্ছি, মানে লঙ্কা, পেঁয়াজ পাতা, তার সঙ্গে ধনে পাতা, সবগুলোকে একসঙ্গে দিয়ে তার মধ্যে দিয়ে দেবো অর্ধেকটা পরিমাণে লেবুর রস, এই যে। আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি খানিকটা পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। এদিকে 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা খুলে আরও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এ দেখো ভালো করে মিক্স করে দিচ্ছি, রঙটা বেশ অন্যরকম হয়ে গেছে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম কাজুটা, সেটাকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম সেটাই। আর দিয়ে দিচ্ছি মাংস ম্যারিনেট করা বাটি ধোয়া জল, আর সেই সঙ্গে সঙ্গে আরও খানিকটা এমনি জল, কাঁচা জলই দিয়েছি, গরম জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে সবগুলোকে আবারও একটু ভালো করে মিক্স করে দিয়ে এটাকে 10 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না হতে দেবো, যাতে চিকেনটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই দেখো ফিরে এলাম 10 মিনিট মতো পরে, চিকেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এরপরে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে বাকি কাজটা করতে হবে, আর সেই সময় কিন্তু ফ্লেম বাড়াবেও না কমাবেও না, মানে যে ফ্লেমে রেখে এর পরের স্টেপটা করবে একদম সেই ফ্লেমে রেখেই কিন্তু রান্নাটা শেষ অবধি করবে। এই যে মিডিয়াম ফ্লেমে রেখে আমি ধনে পাতার ওই বাটাটা দিয়ে দিলাম। আমি কিন্তু একটুও গ্যাসের আঁচ বাড়াবো না কমাবো না, ঝটপট করে এটাকে মিক্স করে দেবো আর জাস্ট 2 থেকে 3 মিনিট ঘড়ি ধরে এটাকে একটু রান্না করে নেবো। এই যে যখন এইভাবে একটু ফুটে আসবে আর গ্রেভিটাও একটু ঘন হয়ে যাবে, সেই মুহূর্তে গ্যাস অফ করে দেবো। 2 থেকে 3 মিনিটের বেশি কিন্তু একদমই করবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। যদি এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করে রান্নাটা করো, এই রকম রঙটাই কিন্তু পাবে এই রেসিপিটার। খেতে এক কথায় অসাধারণ হয়। রেসিপি শুরুতেই তো বলেইছি তোমাদের, আর রান্নাটা দেখে বুঝেই গেলে কতটা সোজা, একদমই কিন্তু কঠিন নয়। ছোট ছোট টিপস ফলো করতে হবে দু একটা, এই যা। আর এই রান্নাটা ভাতের আইটেম বলতে তোমরা জিরা রাইসের সাথে অথবা ফ্রাইড রাইসের সাথে খেতে পারো, তবে আমি স্পেশালি সাজেস্ট করব হাত রুটি অথবা পরোটার সাথে অথবা বাটার নান বা তন্দুরি রুটির সাথে তোমরা এটাকে খেও, অপূর্ব লাগবে এক কথায়। আবারও বললাম। উপর থেকে দিয়ে দিলাম একটু গার্নিশ করে পেঁয়াজ, তার সঙ্গে ভাজা শুকনো লঙ্কা আর তার সঙ্গে একটু বাটার। এটা জাস্ট গার্নিশিংয়ের জন্য, তোমরা চাইলে নাও দিতে পারো। দুপুরবেলা রান্না করেছিলাম তো তাই ভাতের সাথেও ট্রাই করেছিলাম, আর রাতের বেলাটা রুটি দিয়েও ট্রাই করেছিলাম, আর সেই জন্যই তোমাদের বলছি রুটির আইটেমের সাথেই কিন্তু এটা অসম্ভব ভালো যায়। তাহলে চলো আজকের মতো রেসিপি তো শেয়ার করেই ফেললাম, আজকের মতো আসি, দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপি নিয়ে। আর তোমাদের কি করতে হবে, হ্যাঁ যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।